বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহরবানিতে, আল্লাহর অশেষ দয়ায় ভালো এবং সুস্থ আছি। আমরা Facebook marketing, YouTube marketing plus LinkedIn থেকে আমরা কিভাবে বায়ার কালেক্ট করতে পারি সকল বিষয় আমরা জেনেছি। তো আমি একজন ফ্রিল্যান্সার হিসাবে আমার উপলব্ধিতে আপনারা যারা এখন পর্যন্ত আজকের ক্লাসে আপনারা ফোরটি ফাইভ আছেন, যারা মোটামুটি এখন পর্যন্ত লেগে আছেন, আপনাদের সাথে কিন্তু আরো অনেকেই ছিল, ধৈর্য হারা হয়ে চলে গেছে, আপনারা কিন্তু লেগে আছেন। এর মানে আপনারা কিন্তু সফলতার কাছাকাছি এসে গেছেন। আর এখন কিন্তু আমাদের এই স্কিলের আর কোনো ক্লাসই নেই। আমরা এই যে আজকে যে মার্কেটিংটা শিখবো, যে সোশ্যাল মিডিয়াটা শিখবো, এটা আপনি শুধু শিখলেই হবে না, কিন্তু ব্যবহার করার পদ্ধতি জানতে হবে এবং প্র্যাকটিস আপনার এখানে আমার আলোচনার মধ্যেই আপনার টোটাল মার্কেটিংটা আপনাকে বুঝতে হবে। কারণ আপনি কিন্তু এইটা মানে প্র্যাকটিস করার সুযোগ কম, সুতরাং আপনাকে শিখতেই হবে অন্য মানের। তো আমরা দেখেছি ফেসবুক এবং youtube এর মার্কেটিংটা আমরা বাংলাদেশেও করতে পারি এবং বিশ্বের যে কোনো দেশেই করতে পারি। তো আমরা যেগুলো শুধুমাত্র ইন্টারন্যাশনাল মার্কেটে বা মার্কেট প্লেসে যে কাজগুলো করব, তার মধ্যে আমরা আজকে শুরু করব instagram. এই instagram এর মাধ্যমে আমরা instagram এর মাধ্যমে কিভাবে মার্কেটিং করতে হয়, কিভাবে একটা প্রোফাইল ওপেন করতে হয়, কিভাবে সেটাকে কাস্টমাইজ করতে হয়, সকল বিষয়গুলো জানবো। কিন্তু এই বিষয়গুলো আমরা প্র্যাকটিক্যালি জানবো, কারণ আমরা কিন্তু এখানে কোনো অবস্থাতেই মানে বায়ারের কাছ দিয়ে আপনার প্র্যাকটিস করার সুযোগ নেই। বায়ার কখনো আপনাকে প্র্যাকটিস করতে দেবে না, আপনি একজন দক্ষ মার্কেটার হিসাবেই আপনাকে দেবে। তো সেই হিসাবে instagram টা বা আরো যে মানে সোশ্যাল মিডিয়া রয়েছে সেগুলো শিখতে হলে আপনাকে খুব ভালো করে শিখতে হবে কি, কেন, কোথায়, এই instagram টা কি এবং আমরা এটা কিভাবে ব্যবহার করব এবং কিভাবে মার্কেটিং করব, সকল বিষয় আমাদেরকে মানে একেবারে পরিপূর্ণভাবে জানতে হবে। আর আরো এক আরো কোনো সোশ্যাল মিডিয়া ধরতে পারতাম, কিন্তু এটা কেন ধরলাম? আপনি যেহেতু অ্যাডস ক্যাম্পেইনটা সর্বোচ্চ মানের শিখেছেন, অনেকগুলো ক্লাস আমি অ্যাডস ক্যাম্পেইনে নিয়েছি এবং I hope আপনারা এখানে পরিপূর্ণভাবে আপনারা মানে এটা কন্ট্রোল করেছেন বা চেষ্টা করে যাচ্ছেন। চেষ্টা করলে ইনশাল্লাহ সফলতা আসবে। আর instagram হলো ফেসবুকের সিস্টার কোম্পানি, অর্থাৎ ফেসবুকের মালিক instagram এর মালিক দুইজন একই, অর্থাৎ যেটা ফেসবুক ওইটাই instagram. এই জন্য আপনি দেখেন অ্যাডে আপনি অনেক সময় অনেক সময় কি প্রত্যেকটা অ্যাডেরই যে instagram connect, এইটার কিন্তু একটা অপশন থাকে। আপনি যখন ইন্টারন্যাশনাল মার্কেটে কাজ করবেন, আপনি ইয়ার উপরেই করবেন, মনে করেন ফেসবুক অ্যাড এর উপরেই করবেন, কিন্তু এইটা করতে গিয়ে আপনি instagram এর মাধ্যমেও অনেক কাজ পাবেন। মানে instagram এ কাজ করার জন্য আপনি ওই যে যার ফেসবুকে অ্যাডসটা চালাচ্ছেন বা কাজটা করে দিচ্ছেন, আপনি instagram থেকেও মানে ফেসবুকের মাধ্যমে instagram এর কাজও আপনি পাবেন। কারণ আপনাকে বলবে যে তুমি আমাকে শুধু ফেসবুক না, তুমি আমাকে instagram এও মার্কেটিং করে দাও। এখন instagram এর মার্কেটিংটা অন্য অন্য সোশ্যাল মিডিয়ার মার্কেটিং এর তুলনায় এখানে একটু ভিন্ন, এখানে ভিন্ন। এখানে মার্কেটিংটা মানেই আপনার পোস্টিং করা, আপনার মার্কেটিং মানেই হ্যাশট্যাগ ব্যবহার করা, এবং একটা হ্যাশট্যাগের উপর একটা ফুল বিজনেস, not only আমার বিজনেস বাট অলসো সব। ধরেন যে আপনি কম্পিউটার নিয়ে বিজনেস করছেন, আপনার হ্যাশট্যাগ কোনটা? ধরেন হ্যাশট্যাগ কম্পিউটার। এই কম্পিউটার শুধু যে আপনিই ওখানে এই বিজনেস করছেন তা নয়, সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ যে কাজ করছে, সবগুলো পোস্ট যা এক জায়গায় পাওয়া যাবে। এটা খুবই ইন্টারেস্টিং একটা মার্কেটিং এবং আপনি এনজয় করবেন, আমি আশ্বস্ত করছি। এবং এই মার্কেটিংটা আপনারা অনেকে, আমি আপনাদেরকে কাজের প্ল্যান দিব যে কোন কোন সোশ্যাল মিডিয়া নিয়ে আপনি কাজ করবেন। instagram এ মনে করেন একের মধ্যে দুই, এরকম বেনিফিটটা পাবেন আপনি। এই জন্য আমরা instagram টা ভালো করে শিখব। তাহলে instagram marketing শেখার আগে মানে আমি আগে তথ্যীয়ভাবে আপনাদের ক্লাসটা নিব, যে মার্কেটিংটাকে বুঝিয়ে নেব, তারপরে ওইটা আমরা প্র্যাকটিক্যালি করব। এখানে মূলত ইমেজের মার্কেটিং হয়, এটা হলো আমাদের মার্কেটিং এর ক্লাসে আমরা করব। কিন্তু আজকে আমরা instagram এর কিছু প্রাথমিক তথ্য এবং এটা কি, কিভাবে করতে হবে এবং আপনি কিভাবে রিসার্চ করবেন, সকল বিষয় নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। তো আমরা সেই হিসাবে আমাদের আজকের আলোচনার বিষয় হলো instagram marketing. আমরা জানবো instagram মার্কেটিংটা কি, তারপরে instagram প্রোফাইলটা কিভাবে ক্রিয়েট করতে হয়, instagram প্রোফাইলটা কিভাবে কাস্টমাইজ করতে হয়। যেমন ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ায় দেখা যায় ফেসবুক যেমন পেজ রয়েছে, লিঙ্কডইনে পেজ রয়েছে, এরকম প্রায় সোশ্যাল মিডিয়ায় পেজ রয়েছে, কিন্তু instagram এ কোনো পেজ নাই, instagram এ পেজ নাই, কিন্তু এখানেও পেজের মতো কাজ করে কিভাবে সেটা নিয়ে এইটা বুঝতে পারাই আমাদের instagram marketing. তো তাহলে আমরা instagram marketing, আমরা এখানে এই instagram শিখতে গিয়ে আমরা যে বিষয়গুলো জানবো যে what is Instagram marketing, Instagram marketing demands on market place এবং how to create a Instagram marketing, what is Instagram marketing by Instagram. এই চারটা বিষয়, এই চারটা প্রশ্ন আমি রাখলাম। এই চারটা প্রশ্নের উত্তর যখন আপনি পুরোপুরি জানতে পারবেন, তখন আপনি ক্লিয়ার হবেন। আমরা প্রোফাইল তৈরি করার আগে আমরা instagram মার্কেটিংটা কি সেটা আগে জানি, আগে এটার সংজ্ঞাটা জেনে নিই এবং তারপরে প্র্যাকটিক্যালি সংজ্ঞাও আমরা জানবো এবং ওই অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। এখানে মনে করেন আমি কোনো গতানুগতিক ধারা মানে গদ বাঁধা কোনো বিষয় না, যেভাবে আমি কাজ করি, করেছি এবং ইনস্ট্রাকশন দিচ্ছি ওইভাবে আপনাকে কাজটা আমি করে নেব। এখন what is Facebook marketing, আমরা যেটা জেনে এসেছি সেমটা আপনি এখানে ব্যবহার করুন যে instagram, instagram এর প্ল্যাটফর্ম ব্যবহার করে, যেমন ফেসবুক মার্কেটিং কাকে বলে, ফেসবুকের প্ল্যাটফর্ম ব্যবহার করে যে মার্কেটিং করা হয় তাকে বলা হয় ফেসবুক মার্কেটিং। ঠিক এখানেও যে instagram এর প্ল্যাটফর্ম ব্যবহার করে কোনো পণ্য বা সেবা কোনো পণ্য বা সেবা মার্কেটিং করাকেই instagram marketing বলে। অর্থাৎ instagram এর instagram এর মাধ্যমে কোনো পণ্য বা কোনো কোম্পানির ব্র্যান্ড প্রচার প্রসার করাকে instagram marketing বলে। তো এখন আমি আমার স্ক্রিনটা শেয়ার করছি এবং এখানে আপনাকে একটু বেশি রিসার্চ করতে হবে, বেশি মানে ভালো করে জানতে হবে। সেটা কিভাবে? আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে আপনি এখানে মেইন বিষয়গুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। যে আমি যদি এখানে লিখি তাহলে আপনি বিস্তারিত জ্ঞান কোথায় থেকে অর্জন করবেন, কারণ এটা তো আপনার প্র্যাকটিস করার সুযোগ নেই। সো আপনাকে এমনভাবে শিখতে হবে যেগুলো আপনার এর সকল বিষয়, কোনো বিষয় জানা থাকলে, অজানা থাকলে আপনি কাজটা করতে পারবেন না। তো এজন্য আপনি আরেকটু মানে স্মার্ট হন, মানে কাজের ক্ষেত্রে আপনি সিরিয়াস হন। আপনি ওয়েবসাইট চেক দেন যে আমি যদি গুগলে গিয়ে লিখি যে what is, দেখেন আমাকে সাজেশনে দিয়েছে, এর মানে ইতিপূর্বে আমি অনেক এটা ইয়া করেছি। তাহলে what is Instagram marketing, আমি যদি এটা ইয়া করি, দেখেন সংজ্ঞা অনুযায়ী প্র্যাকটিক্যাল সংজ্ঞাটা আমরা এই ওয়েবসাইট থেকেই পাচ্ছি, মানে এই instagram এর ওয়েবসাইট থেকেই পাচ্ছি। এখানে আপনি একটু খেয়াল করুন, Instagram marketing is using the Instagram platform to promote a business, brand or service, to increase brand awareness, drive sales and grow a following.
তো যে instagram এর প্ল্যাটফর্ম ব্যবহার করে কোনো সার্ভিস বা ব্র্যান্ড বা কোনো প্রোডাক্টকে কি করা, মানুষের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি করা, যেটা আমরা ফেসবুকে অ্যাওয়ারনেস মার্কেটিং শিখেছি, ঠিক এখানে অ্যাওয়ারনেস করা মানে আগে মানুষকে জানাবেন, অর্থাৎ আপনি রীতিমতে আপনার প্রোফাইলে, আপনার ক্লায়েন্টের প্রোফাইলে আপনি কি করবেন, পোস্ট দিবেন আপনার যে প্রোডাক্ট নেই। আর এখানে পোস্টটা হলো ডিফারেন্ট ফ্রম ফেসবুক। ফেসবুকে আমাদের পাঁচটা অংশ বজায় রেখে ইয়া দিতে হতো, এখানে দু একটা অংশ কমে যাবে, বাট এখানে মেইন যে বিষয় মার্কেটিংটা হয় এটা হলো ইমেজের মার্কেটিং। ভিডিও হলেও সেটা তিরিশ সেকেন্ডের মধ্যে ভিডিও হলে ভালো হয়, আপনি বড় ভিডিও দিয়েও মার্কেটিং করতে পারবেন। এখানে আপনাকে ধরেন যে পেইড মার্কেটিং বা আনপেইড মার্কেটিং, যেটা অর্গানিক মার্কেটিং বলে, এটা কোনো বিষয় না। এখানে আপনি সমান তালে ইয়া করতে পারবেন, মার্কেটিং করতে পারবেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আপনারা ফেসবুকে মার্কেটিং করার সময় আমরা কিছু পয়েন্ট আমরা instagram এরটা দেখেছি। ঠিক এখানে ওই যে ধরেন যে গুড ফর অথবা কনভার্সন লোকেশন থেকে যে আমরা পারফরমেন্স গোলটা নিয়েছি, সেখানে কিন্তু instagram প্রোফাইল ভিজিট ছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে। আবার শুধু instagram ও ছিল। এর মানে কি, আপনার ক্লায়েন্টকে, সরি আপনার কাস্টমারকে, আপনার অডিয়েন্সকে আপনি instagram প্রোফাইল ভিজিট করাতে পারবেন। তাহলে instagram প্রোফাইল ভিজিট করালে আমার লাভটা কি হবে? এখানে যে মার্কেটিংটা হয়, আপনি মনে করেন কম্পিউটার নিয়ে কাজ করছেন, আপনার পোস্ট কম্পিউটারের বাইরে আপনার কোনো পোস্ট দেওয়া যাবে না। এটা আপনাকে যে ইয়া করে দেবে তা কিন্তু নয়, ব্যান্ড করে দেবে তা কিন্তু নয়। কিন্তু মার্কেটিংটা হলো আপনি যে বিজনেস করবেন ওই বিজনেসের উপরে আপনার একটা প্রোফাইল থাকতে হবে, এবং আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সমস্ত পোস্ট আপনার এই ওই প্রোডাক্টের উপর থাকবে। এখানে আপনাকে বা আপনার ক্লায়েন্টকে শো করার কোনো সুযোগ নেই। বিজনেস যেটা, এখানে যেহেতু বিজনেস পেজ নেই, আমরা শুধু প্রফেশনাল মোড অন করব। প্রফেশনাল মোড অন করলে ওইটাই বিজনেস পেজ হয়ে যায়, এখানে আমাকে এক্সট্রা ভাবে করতে হবে না। তাহলে আমরা instagram মার্কেটিংটা তথ্যীয়ভাবে যদি চিন্তা করি, এখানে আমার ক্লায়েন্ট যদি মনে করেন আমার ক্লায়েন্ট পাঞ্জাবি নিয়ে বিজনেস করবে, যে বললো যে আমার এই কয়েক ডিজাইনের পাঞ্জাবি আছে, এইটা নিয়ে আমি instagram এ মার্কেটিং করব। তাহলে অ্যাট ফার্স্ট আপনাকে একটা কি করতে হবে, আপনার একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে এবং সেটাকে প্রফেশনাল মোড অন করতে হবে, এবং আপনার প্রোডাক্ট নিয়ে প্রতিদিন চারটা পাঁচটা ছয়টা সাতটা পর্যন্ত আপনাকে পোস্ট দিতে হবে। আপনার প্রোফাইলটা যদি আপনার প্রোফাইলটা যদি মনে করেন ফলোয়ার না থাকে, তাহলে আপনার বিজনেস হবে না। তাহলে instagram এ মার্কেটিং মূলত ফলোয়ার বৃদ্ধি করাকেই বলা হয়।
আপনার প্রোফাইলে যদি দশ কে ইয়া থাকে, মানে ফলোয়ার থাকে, এই দশ কে ফলোয়ারের মধ্যেই এই সকল পোস্টগুলো পর্যায়ক্রমে তাদেরকে দেখাবে এবং আপনার প্রোফাইলে শুধু ওই পাঞ্জাবির পোস্টই থাকবে এবং সেখানে বিক্রি এবং কিনবে কিভাবে সেটা লিঙ্ক ব্যবহার করা বা নাম্বার ব্যবহার করা বা কোনো মানে অ্যাড্রেস ব্যবহার করা, ওটা আপনার পোস্টের মধ্যেই করতে হয়। তাহলে মানে it is easy than other social media, but it is it is you have to use some technique to market in the মানে instagram marketing. Instagram marketing আপনাকে কিছু কৌশলী হতে হবে, কারণ কৌশলী আপনি কখন হবেন? যখন আপনি বুঝতে পারবেন। তাহলে এখানে আমার এই যে আপনাকে এই জন্য তাদের ওয়েবসাইটে নিয়ে আসলাম যে দেখেন এখানে যেহেতু নতুন একটা বিষয়, ফেসবুকে আপনি অর্গানিক মার্কেটিং করতেছেন, আবার পেইড মার্কেটিং করতেছেন। অর্গানিকে আপনি গ্রুপে যুক্ত করছেন আর পেইডে আপনি টাকা দিয়ে মার্কেটিং করতেছেন। তাহলে it is easy to reach to reach the people, মানুষকে ধরাটা সোজা হয়ে যাচ্ছে টাকার মাধ্যমে যেহেতু। বাট এখানে আপনি টাকা ছাড়াই টোটাল instagram marketing করতে পারবেন যে আপনার প্রোফাইলের মাধ্যমেই, অর্থাৎ প্রফেশনাল মোড অন করে আপনি যে প্রোডাক্ট, ধরেন আপনি ওয়াটার নিয়ে বিজনেস করছেন, মাম পানি, এখন আপনার সমস্ত পোস্ট হবে কিন্তু এই মাম ওয়াটার, এবং সেখানে গুণাগুণ তুলে ধরা বা যেভাবে আপনার এখানে দেখেন আপনার ইয়াটা খুবই জরুরি, মানে প্রোডাক্ট ডিজাইনটা খুবই জরুরি এই এই ক্ষেত্রে। তো সুতরাং আপনারা যারা ক্যানভা বা ফটোশপ বা এআই ব্যবহার করতে চান সেগুলো স্টাডি করবেন। স্টাডি না করলে এই মার্কেটে টিকে থাকা, নতুনত্ব নিয়ে আপনাকে আলাদাভাবেই নিজেকে শো করতে হবে, তাছাড়া কিন্তু আপনি এখানে সফল হবেন না। তাহলে আমরা instagram এর মাধ্যমে যে মার্কেটিংটা করব সেটা হলো instagram marketing. এটা কি শাব্দিক অর্থে। এবার প্রায়োগিক অর্থে যে আমরা যে প্রোডাক্ট নিয়ে কাজ করব ওই প্রোডাক্টের উপর সুন্দর সুন্দর পোস্ট করে, সুন্দর করে ডিজাইন করে আমরা প্রতিদিন তিন চার পাঁচ ছয়টা পোস্ট আমরা করব। এই যে এই পদ্ধতিটা, এইটাকে বলা হচ্ছে আপনার instagram marketing প্র্যাকটিক্যালি। কিন্তু এই মার্কেটিংটা ডিপেন্ড করবে আপনার বিশেষ করে আপনার ইয়ার উপর, মানে ফলোয়ারের উপর। তাহলে আপনি instagram এ কি কি কাজ পাবেন?
একটা হলো যে বলবে মার্কেটিং করে দেওয়া, আর সবচেয়ে বেশি কাজ পাবেন আপনি ফলোয়ার বৃদ্ধি করে দেওয়া। কিভাবে আপনি ফলোয়ার বৃদ্ধি, কারণ এই instagram এ মার্কেটিংটা মূলত ওই ফ্রেন্ডদের মধ্যে হয়, এই জন্য আমাদের দেশে instagram মার্কেটিংটা হয় না। এগুলো ইউরোপ, আমেরিকা, কানাডা, নরওয়ে এই সকল দেশে এই মার্কেটিংটা বেশি হয়, কারণ সেখানে প্রায় সাতচল্লিশ শতাংশ মানুষ, যেমন আমরা ইউএস এর কথাই বলতে পারি, যে তারা এই instagram marketing এর সাথে জড়িত, মানে বিজনেসগুলো। তো তাই আমাদের জানতে হবে কোন উপায়ে। আমি আজকে আপনাদেরকে তথ্যীয়ভাবে ইয়া করছি এবং পরবর্তী ক্লাসে এটা প্র্যাকটিক্যালি আমরা করব। তো এখন আমরা জানলাম যে ইয়াটা কি, মানে instagram মার্কেটিংটা কি এবং কিভাবে করতে হয়, এটা আমরা এমনি তথ্যীয় জানলাম। এবার আমরা যে instagram মার্কেটিংটা শিখব, এটা আসলে কাজ পাবো কি, এটা জানার জন্য আমরা একটা মার্কেট প্লেসে যাব। এখানে যদি আমি লিখি instagram marketing, এই যে instagram প্রমোশন, আপনি এতগুলো এতে কাজ করতে পারবেন। তাহলে আমি instagram প্রমোশন বা মার্কেটিং একই কথা, এটাকে আমি সিলেক্ট করলাম। তাহলে দেখবেন এখানে এগারো হাজার মানুষ কাজ করছে, এগারো হাজার মানুষ, এবং এরা কাজ পাচ্ছে কিনা দেখেন। এই যে রায়হান বাংলাদেশি আহ একশো উনিশটা কাজ করেছে। এই যে নূর জামাল, এটা অলরেডি চব্বিশটা কাজ করেছে। রহিম ইতিমধ্যে তেতাল্লিশটা কাজ করেছে, তিয়াত্তরটা কাজ করেছে। এইভাবে এটা কিন্তু বেশিরভাগই এখানে বাঙালি বেশি আছে। তাহলে দেখেন এখানে প্রায় সবাই কিন্তু কাজ পাচ্ছে। এবং আপনি এখানে বেশ বারো থেকে তেরোটা রিকোয়ারমেন্ট, অর্থাৎ তেরোটা জায়গায় আপনি instagram নিয়ে কাজ করতে পারবেন। মাত্র আমাদের দুইটা ক্লাস লাগবে আজকের ক্লাস ছাড়া, আর দুইটা ক্লাসে instagram marketing এ আপনি পরিপূর্ণভাবে প্রস্তুত হতে পারবেন এবং আপনি চাইলে এটার উপর গিগও দিতে পারবেন ইনশাআল্লাহ। এবার আমরা জানবো what is need to do Instagram marketing. Instagram marketing করতে আপনার কি কি লাগবে? আপনার instagram marketing করতে আপনার একটা ধরেন প্রোফাইল লাগবে। এই প্রোফাইলের মাধ্যমে আমরা instagram মার্কেটিং করতে পারি। এটাই হলো আমাদের মেইন ডিমান্ড, যে আপনার কি লাগবে, আপনার একটা instagram প্রোফাইল লাগবে। এবং সেটা কিভাবে হবে, সেটা হবে হলো আপনার মেইনলি মানে প্রফেশনাল মুড থাকতে হবে। এরপরে আমরা কি কি কাজ করলে যে বেসিক্যালি আপনি যদি instagram marketing করতে চান তাহলে আপনাকে প্রথমত instagram marketing প্রপারলি শিখতে হবে, একেবারে properly. It's are different from other social media. এই বিষয়টা আপনাকে একটু মাথায় চিন্তা করতে হবে যে আমরা ফেসবুকে যেভাবে মার্কেটিংটা শিখেছি ওই মার্কেটিং ওই মার্কেটিং না, এখানে আপনি শুধুমাত্র পোস্ট করাই মার্কেটিং, আর আপনার প্রোফাইলে ফলোয়ার বাড়ানোই মার্কেটিং, যত বেশি। আর এখানে আরেকটা ব্যাপার হলো, অন্য অন্য সোশ্যাল মিডিয়ায় যেভাবে মার্কেটিং হয় তার চেয়ে অনেক মানে ফ্রুটফুলি মার্কেটিং এখানে করা সম্ভব। মনে করেন আপনি যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন, সারা পৃথিবীর যত মানুষ এই instagram এর এই প্রোডাক্টের সাথে যুক্ত সবাই আপনার প্রোফাইলটা দেখতে পারবে। মানে এদের এক একটা কমিউনিটি, এক একটা প্রোডাক্ট মানে এক একটা instagram এর কমিউনিটি। এখানে আপনার প্রচুর পরিমাণের, ধরেন আমি যে হ্যাশট্যাগটা, এখানে মূলত হ্যাশট্যাগ কেন্দ্রিক আপনার মার্কেটিং, এই হ্যাশট্যাগ কেন্দ্রিক মার্কেটিংটা আপনার ফুললি ক্লিয়ার হওয়ার জন্য আপনাকে এটা নিয়ে একটু রিসার্চ করতে হবে। আমার এই what is Instagram marketing লিখে এতে সার্চ করার উদ্দেশ্য হলো আপনারা এখানে আরো অনেক কিছু জানার আছে, আমি একটু পরে সেটা গিয়ে বলবো। আর তৃতীয় ধাপ বা চতুর্থ ধাপ হলো আমাদের একটা কিভাবে একটা প্রোফাইল ওপেন করব, এটা নিয়েই আমরা ক্লাস শুরু। কিন্তু তার আগে আমরা যে আলোচনাটা করলাম বিষয়টা বুঝতে হবে। আর একটা পদ্ধতি আপনাকে দেখাবো যে এখানে আপনাকে ফলোয়ার বৃদ্ধি করাটাই আপনার মার্কেটিং। আপনি যখন instagram এ কাজ পাবেন, আপনার ওই কাজ মানে মার্কেটিং মানেই আপনার মেইন কাজটা থাকবে হলো আপনার ফলোয়ার বৃদ্ধি করা। কিভাবে আপনি ফলোয়ার বৃদ্ধি করবেন, আমি আপনাদের চার পাঁচটা উপায়, একটা ক্লাস লাগবে না, বাট খুবই ইজিলি আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। কি আপনার মনোযোগী থাকতে হবে এবং বারবার এই যে আমি যে কথাগুলো বলছি এখানে করানোর আজকে কিছুই করাচ্ছি না, কিন্তু যে আলোচনাটা করেছি instagram সম্পর্কে পরিপূর্ণ একটা ধারণা। এবং আপনাকে একটা জিনিস আমি যেটা আলোচনা করতাম সেটা আমার এই সামনে চলে আসছে, what is the five three one rule on Instagram. এই রুলটা আপনাকে বুঝতে হবে। আমি ব্যাখ্যা করার আগে একটু ওয়েবসাইটে দেখাবো, যেহেতু এই ধরনের এই ধরনের মার্কেটিং আপনারা নতুন দেখছেন, যারা অন্য জায়গায় শিখেছেন তারাও হয়তো বা সকল মেন্টর সব একদিকে আলোচনা করলে আরেকদিকে কম আলোচনা হয়, সেই হিসাবে অনেকে এটা নাও জানতে পারেন, যারা আগেও কোর্স করেছেন তাদের জন্য বলছি। তাহলে আপনাকে এই instagram marketing করার জন্য দেখেন, গতানুগতিক আমরা যারা শেখাই এরা কিন্তু এই পদ্ধতিটা আমরা জানি না।
এই পদ্ধতিটা আমরা শেখাই না যে what is the five three one rule on Instagram. এই instagram এ ফাইভ থ্রি ওয়ান এটা একটা সূত্র। এই সূত্রটা কি? আমি যদি এর মধ্যে একটু প্রবেশ করি, ইন করি, তাহলে এবার একটু খেয়াল করুন, এই যে the most valuable is call engage to your heart's content. It is the mention the five three one rule to gain new followers. এখানে বলতেছে এই পাঁচ তিন এক রুল দ্বারা instagram মার্কেটিং এ এইটাকে বোঝানো হচ্ছে যে কিভাবে তুমি ফলোয়ার বৃদ্ধি করবে, ফলোয়ার বৃদ্ধি করার একটা সূত্র। যেহেতু দেখেন আপনি একটু খেয়াল করুন, it is very necessary, but এই ফাইভ থ্রি ওয়ান রুলটা আমরা অনেকেই মেনটেন করছি না, কিন্তু instagram বলতেছে যে you should use five three one rule. এটাটা কি? এবার এটা মানে এরা সংজ্ঞায় বলতেছে যে এটা ফলোয়ার বৃদ্ধি করার একটা নিয়ম। এটা ফলোয়ারটা কিভাবে বৃদ্ধি করবে দেখেন, যে the five three one rule suggest you like five photos command. বলতেছে যে এই যে instagram এ যখন আপনি মার্কেটিং করবেন, যখন instagram প্রোফাইলটা স্ক্রল করতে থাকবেন, আপনার সামনে যে পোস্টগুলো, যে ফটোগুলো আসবে, এই পাঁচটা ফটোতে আপনি কি করবেন, লাইক করবেন। তারপরে কমান্ড অন থ্রি ফটোস, আর কমপক্ষে তিনটা ফটোতে মানে ওই বিজনেস প্রোডাক্টের আপনি কমেন্ট কমেন্ট করবেন। And as a result you should earn one new follower. দেখেন এখানে instagram থেকে বলতেছে যে এখানে যেহেতু বিজনেসটা, মেইন বিজনেসটা মূলত ফলোয়ার বৃদ্ধির মাধ্যমে হয়, সেটা আমি পরবর্তী ক্লাসে আপনাদেরকে দেখাবো। কিন্তু ফাইভ থ্রি ওয়ান রুলটা এটা দা বোঝাচ্ছে যে আপনি যখন এই instagram টা স্ক্রল করবেন, এই স্ক্রল করার সময় যখন আপনার সামনে যে পোস্টগুলো আসবে, পাঁচটা পোস্টে কমপক্ষে আপনি লাইক করবেন, এর মধ্যে তিনটাতে আপনি কমেন্ট করবেন, তাহলে আপনি একজন ফলোয়ার, নতুন একটা ফলোয়ার পাবেন অর্গানিক্যালি।
অর্থাৎ instagram চাচ্ছে যে আপনি instagram এর সাথে সবসময় যুক্ত থাকেন, ফলোয়ার তারা বৃদ্ধি করে দেবে, ফলোয়ার তারা বৃদ্ধি করে দেবে, তারা সহজ করে দেবে আপনার জন্য। তাহলে দেখুন, আমি চার পাঁচটা রুল শেখাবো আপনাদের কিভাবে ফলোয়ার বৃদ্ধি করা যায় অর্গানিক্যালি, তারপরে use grow follower by tool, আমি সব দিকেই দেখাবো। কারণ এই instagram marketing এর মূল ভিত্তি, মূল জিনিসটাই হলো ফলোয়ার বৃদ্ধি করা, ফলোয়ার বৃদ্ধি করা। তো আমরা জানলাম instagram কি, একটা সোশ্যাল মিডিয়া, instagram marketing কি, instagram এর মাধ্যমে যে মার্কেটিংটা, বিপণনটা হয় সেটা instagram marketing. এবং আমরা জানলাম যে instagram মার্কেটিংটা ডিমান্ড কেমন রয়েছে মার্কেট প্লেসে, এবং instagram এ সবচেয়ে বহুল প্রচলিত যে একটা সূত্র, বহুল প্রচলিত সূত্র ফাইভ থ্রি ওয়ান, এটা আমরা জানলাম, এটা আমরা প্র্যাকটিক্যালি করে দেখব। তাহলে কিছু কিছু বায়ারের কাজ পাবেন যে সারা বছরের জন্য, তাদের জন্য এই পদ্ধতিটা কখন কোন বিষয়টা ব্যবহার করতে হবে সেটাও আমি আপনাদের শেখাবো। আর ইনশাআল্লাহ আপনারা একটু মনোযোগ সহকারে আমার এই ভিডিওটা দেখবেন। পরবর্তী ক্লাসে আমরা যেটা জানবো ইনশাআল্লাহ, যে কিভাবে একটা প্রোফাইল ক্রিয়েট করতে হয়, কাস্টমাইজ করতে হয় এবং পেজে রূপান্তরিত করতে হয়, অর্থাৎ প্রফেশনাল মুড ইয়া করতে হয়। একটা ক্লাস আর মার্কেটিং একটা ক্লাস, মানে আগামী দুইটা ক্লাসে এটা শেষ হয়ে যাবে। আশা করি আপনারা পরিপূর্ণভাবে বুঝতে পেরেছেন।